আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে পাকিস্তানি ইনস্পায়ার্ড খুব সুন্দর আজকে কটন এবং সিল্কের কিন্তু হচ্ছে আর টু পিস দেখাবো চারশো টাকা এবং চারশো পঞ্চাশ টাকা।
চারশো টাকা আর চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু ডিসকাউন্টে যাবে, ঠিক আছে? এগুলো আগে পাঁচশো ছিল, বাট আজকের ভিডিওতে মাত্র চারশো টাকায় পাচ্ছেন।
চারশো টাকা।
তো ভাই শুরুতে কোনটা দেখাচ্ছেন?
শুরুতে এটা দিয়ে
আচ্ছা, শুরুতে হচ্ছে আমরা সিল্কেরগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছি এটা থাই সিল্কের ভিতরে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। বডি সর্বোচ্চ বিয়াল্লিশ। এটা হচ্ছে পাজামাটা, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ করে।
হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা,
কালারগুলো দেখাই, টোটাল ছয় সাতটার মতো কালার আছে। বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, ঠিক আছে?
সর্বোচ্চ বিয়াল্লিশ,
এটার ভিতরে এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান তারা চাইলে কিন্তু সরাসরি এসে দেখে আপনার মনের মতো করে কেনাকাটা করতে পারবেন নোহা ফ্যাশন থেকে, ঠিক আছে?
মাত্র চারশো পঞ্চাশ,
এটার ভিতর এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
আর এটা ছিল লাস্ট অন, তাই না?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। ভিউয়ার্স, এখন দেখাবো কিছু আপনাদেরকে একদম প্রিমিয়াম কালেকশন। এটা কিন্তু শীত গরম সব সিজনে আরাম করে পরতে পারবেন, সুপার কমফোর্টেবল, সম্পূর্ণ পিকু করা, অরিজিনাল চায়না লিলেন কাপড়, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
হচ্ছে চারশো পঞ্চাশ,
কালারগুলো দেখায়, এটার ভিতর অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন। দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
এটা মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনার চাইলে এক পিসও পাইকারি দামে পাবেন এবং ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর বাছাই করে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? এটা একটা প্রিন্ট, এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স।
চারশো পঞ্চাশ,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ টাকা, ওকে।
চারশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার, সেম প্রাইস চারশো পঞ্চাশ। একদম মাথা নষ্ট ডিজাইনের কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
চারশো পঞ্চাশ টাকা,
এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এখন দেখাবো সুন্দর মানে কাটোয়া স্টাইল। এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা, খাদি কটনের ভিতরে পাচ্ছেন প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
মাত্র চারশো পঞ্চাশ,
এটাও কিন্তু বডি সর্বোচ্চ বিয়াল্লিশ, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
চারশো পঞ্চাশ,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর কিন্তু কালারগুলো। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করে, এটাও থাই জর্জেট। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
মাত্র চারশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, সেম প্রাইস চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
এটার ভিতর টোটাল ছয়টা কালার আছে, ঠিক আছে? আর এটা ছিল লাস্ট ওয়ান, এটা কিন্তু থাই জর্জেটের ভিতরে পাচ্ছেন।
মাত্র চারশো পঞ্চাশ,
ভিউয়ার্স, লাস্ট ওয়ান কিছু এখন আমরা কটন দেখাবো এবং কটনগুলো থাকবে আরও রিজনেবল প্রাইস। যারা স্টুডেন্ট বাজেটে টু পিস কট চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে চারশো করে।
মাত্র চারশো টাকা,
দেখতে পাচ্ছেন এগুলো সব অফ হোয়াইট কালার ভিতরে থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু খুব সুন্দর, ঠিক আছে?
এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
মাত্র চারশো টাকা,
এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা,
এটা একটা কালার থাকবে। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, খুব চমৎকার কিন্তু কালারগুলো। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র চারশো করে।
মাত্র চারশো,
এগুলো কিন্তু কটন, ফুল কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা চাইলে এক পিসও পাইকারি দামে পাবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার থাকবে মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এগুলো আগে পাঁচশো ছিল, ছয়শো ছিল, আজকে ডিসকাউন্টে জাস্ট স্টকটা ক্লিয়ার করার জন্য অ্যাভারেজ একটা প্রাইস দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, চারশো টাকা, এভারেজ একটা প্রাইস চারশো টাকা,
এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে সেম প্রাইস চারশো টাকা।
মাত্র চারশো টাকা,
এটা হচ্ছে সুন্দর একটা মেরুন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, ঠিক আছে? আর এইটা হচ্ছে লাস্ট অন কালার, চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।